আজ ভোট, রাজ্যের পাঁচ জেলার ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। এই ছয় বিধানসভা কেন্দ্রেই যারা সাংসদ হয়েছেন বিধায়করা, তাদের জন্য আসন শূন্য ছিল। এবার আজকে এই ছয় কেন্দ্রে উপনির্বাচন। এক হচ্ছে শহরের ভোট কম পাওয়া তৃণমূল কংগ্রেসের, সেটা একটা চিন্তা। সেই শহরে ভোট কি আরো থাবা বসাবে আরজিকর ঘটনার পরে? এই সব প্রশ্ন নিয়েই নাকি শহরে ভোটে আবার তৃণমূল কিছুটা ফিরে পাওয়ার আশায় রয়েছে। কোন্দল রয়েছে বিভিন্ন জেলায়, তা নিয়ে বিভিন্ন বার্তা বিভিন্ন সময়ে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকে দিতে। এই সব নিয়েই আজ ছয় কেন্দ্রে বিধায়করা সাংসদ নির্বাচিত হয়েছেন, সেই কেন্দ্রেই অকাল ভোট।
পুজো শেষ হতেই ভোট পুজো। লোকসভা ভোটের পর এবার বিধানসভা উপনির্বাচন। বুধবার রাজ্যের পাঁচ জেলার ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। বুধবার ভোট কোচবিহারের সিতাই, আলিপুরদুয়ারের মাদারিহাট, বাঁকুড়ার তালডাংরা, উত্তর চব্বিশ পরগনার নৈহাটি ও হাড়োয়া এবং পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুরে। এই ছয় কেন্দ্রের বিধায়করাই চব্বিশের লোকসভা ভোটে সাংসদ নির্বাচিত হন। তারপর বিধায়ক হিসেবে পদত্যাগ করায় উপনির্বাচন। একুশের বিধানসভা ভোটে এই ছয় আসনের মধ্যে পাঁচটিতেই জয়ী হয় তৃণমূল, একমাত্র মাদারিহাটে জেতে bjp. এবার উপনির্বাচনে কি হবে বুধবার রায় দেবে জনতা। গণনা তেইশে নভেম্বর। News eighteen Bangla.
Cooch Behar জেলার সিতাই, আলিপুরদুয়ারের মাদারিহাট, বাঁকুড়ার তালডাংরা, উত্তর চব্বিশ পরগনার নৈহাটি, হাড়োয়া, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, এই ছয় বিধানসভা কেন্দ্রে আজ উপনির্বাচন। এই উপনির্বাচনে আজকে সকাল সাতটা দুই বাজে, এখন ঠিক সকাল সাতটা থেকে ভোট শুরু হয়ে যাওয়ার কথা। তার আগে গতকাল উদয়নের সৌজন্য, বিশেষ করে সিতাই, কোচবিহারের সিতাই বিধানসভা কেন্দ্রে আজকে উপনির্বাচন। বিরোধীদের সাহায্যের ঘোষণা উদয়নের, কটাক্ষ, তীব্র কটাক্ষ। এজেন্টদের চেয়ার পরিষ্কার করে রাখবেন তৃণমূল কর্মীরা, বিরোধী এজেন্টদের বার্তা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
আপনারা নিশ্চিন্তে থাকুন যে আপনাদের গায়ে পাথর পড়া তো দূরের কথা, একটা ফুলও কেউ ছুড়বে না।
ফুলও ছুড়বে না।
না, ফুল তো মৃতদেহতে ছোড়ে, ওরা সেই ফুলটাও ছোড়া হবে না।
আর সিতাইয়ে আজকে ভোট, একটু হিমেল হিমেল একটা আবহাওয়া, তার মধ্যে ভোটের গরম। আদৌ কি ভোটের গরম? কারণ উপনির্বাচনে উপনির্বাচনে সাধারণত ভোট কম পড়ে, উপনির্বাচনে মানুষ খুব একটা যেতে চান না।
তোকে তো না খুব খুব সালাম করছে ইয়ে। হ্যাঁ, ইয়ে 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 করছে জানিস?
আর তার আগে গরম কেন বলছি দেখুন, হুঁশিয়ারি হুমকির ছবি, অভিযোগ ইনি তৃণমূল কর্মী।
এই পার্টি না, আমরা পার্টির টাকা দিয়ে চলি না, বাপের টাকা দিয়ে চলি।
এই তুই পার্টি দিয়ে তুই কি বার করবি? বাপের টাকা না হলে পার্টি করে পাবো তুই?
আরে ভাই দেখো একটু, আমাকে দেখো।
এ কি করছিস জানিস? কয় ছাড়, ভুল বলে। তো মুই যদি আজকে বিএসএ যদি একটা গান্তি না গেলে ভাই তুই বাড়ি ফিরে পারলু না আজকে। তুই কালকে নেতাকে ভোট দেওয়ার জন্য কয়ে দিলাম, ভোট দেওয়ার গেলে তোর কথা খারাপ আছে, ভোট দেওয়ার গেলে বাড়ি এসে পাবো না তুই। কথা কয়া গেলাম চিনি রাখ, বাল কামাইলে মোর বাল কামাইলে বাল যদি চিনলে ওকে তো ফুল দিয়ে দেবে, ভোট দেওয়া যাওয়া নাই তোকে। তোকে একটা কথা কইলাম, কালকে দাদাগিরি এই এই জায়গায় থাকতে পারবি না, না এই যে ডাইরেক্ট কয়ে দিলাম। তুই তোকে তো না খুব খুব সালাম করছে ইয়ে, একটা ঠাকুমের খোঁজ নিয়ে ইয়ে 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 করছে জানিস? এই পার্টি না, আমরা পার্টির টাকা দিয়ে চলি না, বাপের টাকা দিয়ে চলি। এই তুই পার্টি দিয়ে তুই কি বার করবি? বাপের টাকা না হলে পার্টি করে পাবো তুই? এ কি করছে জানিস? কয় ছাড়, ভুল বলে। তো মুই যদি আজকে বিএসএ যদি একটা গান্তি না গেলে ভাই তুই বাড়ি ফিরে পারলু না আজকে। তুই কালকে নেতাকে ভোট দেওয়ার জন্য কয়ে দিলাম, ভোট দেওয়ার গেলে তোর কথা খারাপ আছে, ভোট দেওয়ার গেলে বাড়ি এসে পাবো না তুই। কথা কয়া গেলাম চিনি রাখ, বাল কামাইলে মোর বাল কামাইলে বাল যদি চিনলে ওকে তো ফুল দিয়ে দেবে, ভোট দেওয়া যাওয়া নাই তোকে। তোকে একটা কথা কইলাম, কালকে দাদাগিরি এই এই জায়গায় থাকতে পারবি না, না এই যে ডাইরেক্ট কয়ে দিলাম। তুই তোকে তো না খুব খুব সালাম করছে ইয়ে, একটা ঠাকুমের খোঁজ নিয়ে ইয়ে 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 করছে জানিস? এই পার্টি না, আমরা পার্টির টাকা দিয়ে চলি না, বাপের টাকা দিয়ে চলি। এই তুই।
তৃণমূলের বক্তব্য অবশ্যই আমরা নেওয়ার চেষ্টা করব পরবর্তী সময়ে এই হুমকি হুঁশিয়ারি সম্বন্ধে। এবার চলে যাব হাড়োয়ায়। হাড়োয়াতেও বিধানসভার উপনির্বাচন। হাড়োয়া উত্তর চব্বিশ পরগনা হাড়োয়া বিধানসভায় এর আগে জয়ী ছিলেন হাজি নুরুল তৃণমূল কংগ্রেসের, তা তিনি প্রয়াত। তিনি বসিরহাটে সাংসদ হিসেবে জয়লাভ করেছিলেন। তার এই হাড়োয়া কেন্দ্র থেকে তিনি যে হাড়োয়া কেন্দ্রে বিধান বিধায়ক ছিলেন, তারপরে তিনি সাংসদ হলেন, তার জন্য এই আসনটি শূন্য হয়েছিল। এই আসনে আজকে নির্বাচন সকাল সাতটার আগে থেকেই মোটামুটিভাবে লাইন পড়েছে, আমরা দেখতে পাচ্ছি হাড়োয়া উত্তর চব্বিশ পরগনা এই এই অঞ্চলটাতে সন্দেশখালী বিধানসভা, সন্দেশখালীতে যে আন্দোলন, সন্দেশখালীতে শেখ শাহজাহান গ্রেফতার, ইডির ওপরে হামলা, এই সমস্ত কিছুর পরে এবার বসিরহাট উপ বসিরহাট লোকসভা নির্বাচনে সেরকমভাবে কোনো দাগ কাটতে পারেনি bjp. এই মুহূর্তে সরাসরি চলে যাব হাড়োয়া থেকে, হাড়োয়ার উপনির্বাচন কিরকম হচ্ছে না হচ্ছে জানবো অনুপমের সঙ্গে। অনুপম, একটু একটু সামান্য হিমেল হাওয়া বইছে সকালবেলা, লাইন কিরকম বিভিন্ন ভোট কেন্দ্রে? কারণ উপনির্বাচনে আমরা জানি যে একটু ভোট কম পড়ে, কিন্তু কি অবস্থা এই মুহূর্তে?
হ্যাঁ দেখো অয়নদা, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি হাড়োয়ার যে মাদারতলা, মাদারতলা এপি স্কুলের দুশো বাইশ নম্বর এবং দুশো তেইশ নম্বর বুথে। সেখানে কিন্তু একদম কড়া নিরাপত্তার মধ্যে, কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার মধ্যেই কিন্তু সকালবেলায় ভোট গ্রহণ শুরু হয়েছে। এবং অন্য এমনি সাধারণ ভোটে যেরকম লাইন থাকে বা যেরকম মানুষের মধ্যে একটা উদ্দীপনা থাকে ভোট দেওয়ার, সেটা কিন্তু সকাল থেকে কিন্তু চোখে পড়া চোখে পড়ছে না। যদিও ভোটার ভোট যারা ভোট দেয় সব ভোটার তারা কিন্তু এসছে, ভোট লাইনেও দাঁড়িয়েছে এবং ভোট প্রক্রিয়া শুরু হয়েছে। তবে সাধারণ ভোটের সময় যেরকম লাইন আমরা চোখে দেখি, সাধারণত দেখা যায় যে লম্বা লাইন পড়ে, সেই লম্বা লাইনটা কিন্তু এখনো আমাদের চোখে পড়ছে না। তবে ভোট ভোটাররা এসছে, ভোট প্রক্রিয়াও শুরু হয়েছে, তবে একদম শান্তিপূর্ণভাবে কিন্তু ভোট প্রক্রিয়া শুরু হয়েছে। তবে সারা হাড়োয়া জুড়ে এই মুহূর্তে কিন্তু ভোট ভোটের কোনো রকম অশান্তির কোনো খবর এখনো পর্যন্ত নেই। তবে যে বিমল মণ্ডল, যিনি bjp র প্রার্থী, সেই বিমল মণ্ডল যে বুথে ভোট দেয় সেই বুথের একটা হালকা একটা সামান্য উত্তেজনার খবর আমরা পাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যেই সেই ছবিও আমরা টিভির পর্দায় আমরা তুলে ধরবো। অয়নদা।
ওকে, তুমি দ্রুত সেই খবর নাও, আমি তোমার কাছে আবারও পরবর্তী সময় আসবো। তার আগে নৈহাটিতে চলে যাব। নৈহাটিতে পার্থ ভৌমিক, তিনি মন্ত্রী ছিলেন, তিনি বিধায়ক ছিলেন এবং তিনি সাংসদ হিসেবে লোকসভায় গেছেন। নৈহাটি নৈহাটি আসনটি শূন্য হয়েছে, সেই শূন্য আসনে এবার বিধানসভার উপনির্বাচন। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে এবার প্রার্থী তৃণমূলের সনৎ দে। নৈহাটি বলা যায় এই উত্তর চব্বিশ পরগনার এই বেল্টে একটা উত্তেজনার পরিবেশ তৈরি হয় নৈহাটি বিধানসভায় সবসময়। কথা বলবো, সরাসরি চলে যাব অরুণের সঙ্গে। অরুণ, কোনো খবর আছে সেরকম ভাবে?
দেখো, সকাল সাতটা বাজে, এই নৈহাটি যেখানে সরস্বতী বালিকা বিদ্যালয়ে আমি দাঁড়িয়ে আছি, এই ভোট কেন্দ্র সবেমাত্র ভোট গ্রহণ শুরু হয়েছে। অল্প অল্প করে লোক আসছে, তোমাকে একটু দেখাবো, একজন দুজন করে লোক কিন্তু সেখানে ঢুকছে। প্রচন্ড নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে এবং এখানে যারা ভোট দিতে আসছেন প্রত্যেকের পরিচয়পত্র হাতে নিয়ে আসছে।
তুমি কানটা বন্ধ,
তুমি দেখো, একবার দেখো যেখানে ভোট গ্রহণ পত্র কিন্তু চলছে, শুরু হয়ে গেছে ভোট গ্রহণ পর্ব।
অন এয়ার।
এখন সারাদিন কি ঘটবে সেটা এখন দেখার। কিন্তু নৈহাটি বিধানসভা যেহেতু উপনির্বাচন, সেহেতু মানুষের যে অন্য সময় আমরা দেখেছি লোকসভায় যে প্রচণ্ড ভিড় থাকে, সেই ভিড়টা কিন্তু এখনো সাতটা বাজলো, সেই লাইনের সংখ্যা খুব কম, অল্প অল্প করে লোক সেখানে আসছে এবং ভোটদান করছে। শুরু হয়ে গেছে ভোটগ্রহণ। মোটামুটি এখনো পর্যন্ত কিন্তু নৈহাটি বিধানসভা উপনির্বাচনে দুশো দশটি বুথ রয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ কেন্দ্র ভোট গ্রহণ চলছে।
অরুণ, এর আগে এই যে এই যে একটা বিতর্ক হয়েছিল যে বিভিন্ন পোস্টে, বিশেষ করে তৃণমূলের পোস্টে, যে সনৎ দেকে তিন প্রধানের কর্তা তারা প্রশংসা করেছিলেন, সনৎ দেকে সমর্থন নয় ভোট দেওয়ার কথাও বলেননি, তারা প্রশংসা করেছিলেন। তা নিয়ে suvendu adhikari বিরোধী দলনেতা তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছিলেন। শুধু তাই নয়, একেবারে এআইএফ এআইএফএফ কে বা আইএফএ কে যাতে নিষিদ্ধ করা যায়, যাতে তিন প্রধানের রেজিস্ট্রেশন বাতিল হয় তার জন্য অনুরোধ করেছিলেন। এই সব মিলিয়ে কতটা লড়াই চলছে এই মুহূর্তে bjp এবং তৃণমূলে?
দেখো, সেই প্রসঙ্গ কিন্তু এই ঘটনার পর যখন এটা একটা ভাইরাল ভিডিও বেরোয়, তারপর থেকে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হয়। বিরোধী দলনেতা শুভেন্দু থেকে শুরু করে সিপিএম প্রত্যেকে কিন্তু এর সমালোচনা করে। এরপর যে যিনি সাংসদ পার্থ ভৌমিক রয়েছেন, তিনি সমস্ত প্রাক্তন ফুটবলারদের সাথে নিয়ে পাশে বসিয়ে বলেন যে আমার নৈতিক সমর্থন দিতেই পারি, কাউকে ভালোবাসতেই পারি, সেখানে দলীয় কোনো ব্যাপার নয়, ক্লাব ক্লাবের মতন বা রাজনীতি রাজনীতির মতন। শুধু তিনি কিন্তু এই ব্যাখ্যা তিনি দিয়েছিলেন এবং সমস্ত ফুটবলারদের পাশে বসিয়ে, প্রাক্তন ফুটবলারদের পাশে বসিয়ে, সেই জায়গাটা কিন্তু অনেকটা এখন চাপা পড়ে গেছে। এই মুহূর্তে কিন্তু এখন ভোটের যে দামামা বেজে গেছে, আজকে থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এরপরে দেখা যাবে। এই প্রসঙ্গে তিনি suvendu adhikari তিনি বলেছিলেন যে তিনি জানাবেন রিপোর্ট করে, তিনি জানিয়েছেনও, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো রিপোর্ট এখনো আসেনি। কিন্তু ভোট গ্রহণ কিন্তু থামেনি, ভোট গ্রহণ পর্ব চলছে। এখানে প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার ভোটদান ভোট ভোটার রয়েছেন। এখন দেখা যাক কত পার্সেন্টেজ এখানে ভোট পড়ে। একশো উনআশি দুখানা বুথ এখানে রয়েছে এক জায়গায়, কিন্তু লোক সংখ্যা যেভাবে এত সকাল সাতটা পনেরো হয়ে গেল, এখনো পর্যন্ত অল্প অল্প করে লোক কিন্তু এখানে আসছে। পরবর্তীকালে যত বেলা বাড়বে তখন দেখা যাবে যে কিভাবে লোক আসছে এবং কিভাবে ভোট গ্রহণ হচ্ছে।
একেবারে বিধানসভা উপনির্বাচন, উপনির্বাচনে সাধারণত আবার বলছি ভোট পার্সেন্টেজ কম হয়। এখন দেখার দিনের আলো আরো বেশি করে যখন ফুটবে তখন ভোটার সংখ্যা বাড়ে কিনা, কারণ এখন সকাল সকাল ভোট দেওয়ার একটা প্রবণতা রয়েছে, কিন্তু সকাল সকাল ভোটারদের সেই রকম লাইন কোথাও চোখে পড়ছে না।